রসুলের সংস্রব এটা তাদেরকে নেককার বানায় দিয়েছে, তাদেরকে সৎ বানায় দিয়েছে, তাদেরকে আল্লাহওয়ালা বানায় দিয়েছে। বড় বড় সাহাবীদের ঘটনা তো আছে। হযরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, খলিফাতুল মুসলিমিন, তখন ওনাকে সিরিয়ার গভর্নর বানিয়ে পাঠিয়েছেন তিনি। হযরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি সিরিয়াতে আছেন। একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন যে সম্পদশালী দেশে তাকে পাঠিয়েছে। তখনকার সিরিয়া মানে চারটা দেশ, জর্দান, ফিলিস্তিন, এরপরে সিরিয়া, এই আশপাশের যে চারটা দেশ, এই চারটা দেশ মিলিয়ে হলো সিরিয়া। এত বড় দেশের তিনি গভর্নর, ওখানে সম্পদ হয়। আরব দেশের মধ্যে সবচেয়ে সবুজ শ্যামল এলাকা হলো ওই এলাকাটা ছিল তখনকার সময়। সেখানে গমের উৎপাদন হইতো, অলিভ হইতো, জৈতুনের উৎপাদন হইতো সেখানে। আরো অন্যান্য কৃষি যেগুলি খুব বরকতের কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াত্তিন ওয়াজ জাইতুন, এগুলি খুব উৎপাদন, উর্বর জমি হিসাবে সেটাকে ধরা হইতো। সম্পদের প্রাচুর্যতা সেখানে খুব বেশি ছিল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে দেখতে গেলেন। যাওয়ার পরে রাষ্ট্রীয় ফরমান অনুযায়ী সব কার্যক্রম শেষ করে বললেন যে তোমার ঘর দেখতে চাই, তুমি কোথায় থাকো সেটা দেখতে চাই। হযরত ওবাদা ইবনে সামেত বললেন, হযরত আমিরুল মুমিনিন, আপনি তো আমার ঘর দেখে আপনি কাঁদবেন, আপনার চোখে পানি আসবে, এছাড়া আর কিছু হবে না। তারপরও রিকোয়েস্ট, না যে দেখব। ওনাকে নিয়ে যাওয়া শুরু হইল। শহর পেরিয়ে, শহরতলি পেরিয়ে গ্রামের দিকে চলছে। শহরতলির পরে যখন গ্রাম দেখা যাচ্ছে, সেখানে একটা ঝুপড়ি ঘর। বলে যে আমিরুল মুমিনিন, এই ঘর হইল আমার ঘর, এটা আমার বাসভবন, এখানে আমি থাকি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ঢুকলেন। ঢুকে ঘরের চারদিকে তাকালেন, কোনো কিছুই পেলেন না। ঘরের এক কোণায় একটা জায়নামাজ পেলেন। আর একটু একটু অন্ধকার ছিল বিকালবেলা, এজন্য উপরে উনি যে একটা পাত্র রেখেছেন, যে পাত্রের মধ্যে পানি, ওই পানির মধ্যে রুটি ভিজানো, এটা তিনি নিজে হাতে নামিয়ে হযরত ওমরকে দেখাইছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চারদিক তাকিয়ে বাস্তবেই তিনি কাঁদছেন যে একজন এত প্রভাবশালী এবং এত উন্নত এলাকার একজন গভর্নরের পরিস্থিতি এই। তারপরে তিনি বর্ণনা দিলেন যে আমিরুল মুমিনিন, আপনি যে জায়নামাজটা দেখেছেন এটাই হলো আমার সম্পদ। আমি এটাতে দাঁড়িয়ে নামাজ আদায় করি, তাহাজ্জুদ পড়ি, আর ঘুমানোর প্রয়োজন হলে এটাতেই শুয়ে ঘুমাই যাই। আর যে পাত্রটা দেখেছেন এটার মধ্যে পানিতে ভিজানো রুটি, যেহেতু আমি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকি, আমার প্রতিদিন রুটি বানিয়ে তাজা রুটি খাওয়ার সুযোগ হয় না। একটা মহিলাকে বলে দিছি, সে 7 দিনের রুটি একদিনে বানায় দেয়, তো এটা শক্ত হয়ে যায়। রুটি এমনিও যদি কাঁচা পানিতে বানানো হয় এটা শক্ত হয়, আরও যদি এটা 2-4 দিন থাকে তাহলে এটার পরিস্থিতি কি হয়, জুতা কাটা আর ওইটার মধ্যে কোনো ডিফারেন্স নাই, মানে প্লাস্টিকের জুতাগুলি যে মজবুত আকার ধারণ করে এটার অবস্থা তাই হয়। তো আমি যখন সকালে অফিসের কার্যক্রমে, রাষ্ট্রীয় কার্যক্রমে বের হই, তখন রাতের জন্য রুটি ভিজাই রাখি, আর রাতে এসে সকালের জন্য রুটি ভিজাই রাখি। সকালে ওটা খেয়ে চলে যাই, আবার রাতের জন্য ভিজিয়ে যাই, রাতে এসে ওটা খাই। এই দুইটাই হলো আমার সম্পদ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ কাঁদলেন আর বললেন যে তোমাকে তো এই রাষ্ট্রীয় সম্পদের চাকচিক্য এবং অর্থের প্রাচুর্যতা আকৃষ্ট করতে পারে নাই, তুমি তো আল্লাহ রসুলের জমানার অবস্থায় রয়ে গেছো, ওই অবস্থায় তুমি আছো, অথচ অনেক পরিবর্তন হয়ে গেছে। বিশেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলেতে রাষ্ট্রীয় অনেক রাষ্ট্র, বিশেষ করে বর্তমান যে রাষ্ট্র আমরা বলতে বুঝি যে আটলান্টিক মহাসাগরের পূর্ব পাড়ে প্রায় অর্ধেক রাষ্ট্র তার করায়ত্তে চলে আসছিল তখনকার সময়। এত বিশাল পরিধি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ছিল, অর্থের প্রাচুর্যতাও ছিল। হাদিসে পাকের মধ্যে আসছে যে এরকম ধন সম্পদ আসতো যে ওই ধন সম্পদ এরকম স্তূপ হতো যে স্তূপের এই পাশ থেকে ওই পাশকে কাউকে দেখা যাইত না, এরকম সম্পদ আসা শুরু হয়েছে। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেশমি রুমাল দিয়ে নাক পরিষ্কার করছেন আর বলতেছেন, আবু হুরায়রা নিজেকে নিজে যে একদিন ক্ষুধার তাড়নায় তুমি বেহুশ হয়েছিলে, আজকে রেশমি রুমাল দিয়ে তুমি নাক পরিষ্কার করতেছো। রেশমি রুমাল দিয়ে নাক পরিষ্কার করা এটা দামি, তখনকার সময়ে রেশমি রুমাল, রেশমের রুমাল এটা দামি জিনিস। এটা এখন যেরকম সহজ আমরা সিল্কের জামা পাই, অনেক কিছু পাই, তখন এত সহজলভ্য ছিল না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতের বরকতে তাদের এই পরিবর্তন। আজকে আমরা রাষ্ট্রীয় সম্পদ পাইলে কি অবস্থা, যেই এমপি যে চেয়ারম্যানের ঘরেই তল্লাশি চালানো হয়, টাকা মনে হয় ব্যাংক, কি বলেন, দেখেন নাই মনে হয় আপনারা? না বলতে স্বীকৃতি দিতে শরম লাগে। বাস্তবতা তো এরকম যে এক একজন এমপি মন্ত্রীর বাসা চেক দিলে মনে হয় যেন একটা জ্বলন্ত ব্যাংক পাওয়া গেছে, যে কয়েক কোটি টাকা পাওয়া যায়।
আরে ভাই, একজন প্রধানমন্ত্রীর বেতন কত জানেন? সামান্য 1 লাখ টাকা, বা এর পরবর্তীতে বাড়াইছে আরো কিছু। তো 1 লাখ টাকা দিয়া চা নাস্তার খরচও তো হয় না তাদের পর্যায়ের অবস্থা। একজন এমপির বেতন কত? যদিও রাষ্ট্র সুযোগ সুবিধা আছে, তো এত টাকা জমা স্তূপ করছে সততার অভাবে না সততার কারণে? কি বলেন? হ্যাঁ, সততার অভাবে। এজন্য নীতি আদর্শের পরিবর্তন যদি না করানো হয়, যারাই আসবে এরা 15 বছরের ক্ষুধা মিটাই ছাড়বে, 15 বছরের ক্ষুধা মিটাবে, জনগণের ভাগ্যে দেশের কোনো পরিবর্তন হবে না। যদি করতে হয় তাহলে আল্লাহ রসুলের আদর্শ তাদেরকে দরবেশ বানাইতে হবে, আল্লাহওয়ালাদের সাথে তাদের অবস্থান হইতে হবে, তাদের মধ্যে কোরআন ও সুন্নাহর ভয় তাকওয়া ঢুকাইতে হবে, আল্লাহর ভয় ঢুকাই দিতে হবে। তাহলেই সম্ভব একটা মানুষকে পরিপূর্ণ দুর্নীতি মুক্ত মানুষ হিসাবে গড়া। এছাড়া কোনোভাবেই পৃথিবীর কোনো মানুষ পারবে না। এই যে ইউরোপে আমেরিকাতে অনেক কঠোর আইন, আইনের কারণে তারা বাধ্য হয়। এবং আপনি সিঙ্গাপুরে শুধু আইন না, ফিজিক্যালি অনেক শাস্তি আছে যে এই অন্যায় করলে ফিজিক্যাল শাস্তি ভোগ করতে হবে, পিটাইতে হয়, বেত্রাঘাত করা হয়। এই জন্য মানুষ সোজা, না হলে ওখানেও তারা বাঁকা এই বক্রতা দেখাইতো। এটা মানুষের স্বভাব, মানুষ সুযোগ পাইলেই চুরি করার চেষ্টা করে। মানুষের মধ্যে একটা লোভ দেওয়া হয়েছে, লোভ কাজ করে, অর্থ সম্পদের প্রতি লোভ, চাহিদা আছে। এটাকে সংবরণ করার জন্য, এটাকে কন্ট্রোল করার জন্যই আল্লাহ তাআলা বলছেন যে তাকওয়ার পাশাপাশি তোমরা সৎ লোকদের সহচর্য গ্রহণ করো। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব একদিকে যেরকম কোরআন নাজিলের কারণ, অন্যদিকে রাসূল তাদের জন্য উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা নিজে ব্যর্থ কণ্ঠে ঘোষণা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। সূরা আহজাবের 21 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন যে আমি রাসূলের মধ্যে তোমাদের জন্য রেখে দিয়েছি সর্বোত্তম আদর্শ। আমি সেই সূত্র ধরেই বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশনা দিলেন। সূরা মায়েদার 51 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে কখনো বন্ধুরূপে গ্রহণ করিও না। নির্দেশনা কার? আল্লাহ।
তারা একে অপরের বন্ধু, বা'দুহুম আউলিয়াউ বা'জ। মুসলমানদের ক্ষতি সাধনে সমস্ত কুফর শক্তি, কুফার শক্তি এক। এই জন্য আপনি দেখবেন যে পৃথিবীর সব দিকে মায়ানমার এটা বৌদ্ধিস্ট, যারা মনে করে যে প্রাণী হত্যা মহাপাপ। আমরা মুসলমানরা কি প্রাণীর ভিতরে আছি না বাইরে গেছি? আর মানুষ তো প্রাণী, শ্রেষ্ঠতম প্রাণী, আশরাফুল মাখলুকাত আল্লাহর ভাষায়। এটা যদি তারা না মানতে ব্যর্থ হয়, তারপরে তো আমরা শ্রেষ্ঠতম প্রাণী। তো প্রাণী হত্যা মহাপাপ, নির্বিচারে মুসলমান হত্যা করছে কি করে নাই? করছে। খ্রিস্টান অধ্যুষিত বা যারা খ্রিস্টানকে রাষ্ট্রীয়ভাবে বাইবেলের উপরে হাত রেখে শপথ করে, আমেরিকাতে বাইবেলের উপরে হাত রেখে শপথ করে, আপনারা জানেন কিনা জানি না, এরা সেকুলার রাষ্ট্র বললেও কিন্তু এরা বাইবেলের উপরে হাত রেখেই শপথ করে। আমাদের দেশে কোনো সরকার যদি কোরআনের উপরে হাত রেখে শপথ করে, এ তো মৌলবাদী সরকার হয়ে যাবে। হে ক্ষমতা দেখতে পারবে? কি মনে করেন আপনারা? পারবে না তো। বাইবেলের উপরে হাত রেখে শপথ করে যে প্রেসিডেন্ট আসুক, এই যে নতুন করে আসছে, যে আপনি শপথ অনুষ্ঠান দেখেন, বাইবেলকে হাতে রেখে তারপরে শপথ অনুষ্ঠান হয় তাদের। তারা নির্বিচারে মুসলমানকে হত্যা করতেছে। এরকম সর্বত্র আপনি দেখবেন হিন্দুরা ভারতে মসজিদ ভাঙা থেকে শুরু করে সংখ্যালঘুদের সবচেয়ে বেশি নির্যাতনের স্থান হইল ভারত। আমাদের দেশে হিন্দুরা সবচেয়ে নিরাপদ, নিরাপত্তা আমরা দিয়েছি। তাদের মন্দির পাহারা দিয়েছে আমাদের দেশের মাদ্রাসার ছাত্ররা, আলেম ওলামারা, ঠিক না ব্যাঠিক? এটা দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, রাজনৈতিক ফায়দা হাসিল করতে চেষ্টা করছে। পৃথিবীতে একটা ট্রাম্প কার্ড, রাজনৈতিক ট্রাম্প কার্ড হইল সংখ্যালঘু, মনে রাখেন। সীমান্তের ওপারে আমরা সংখ্যালঘু, সীমান্তের এপারে হিন্দুরা সংখ্যালঘু। শুধু সীমানার ব্যবধানে কেউ সংখ্যাগুরু, কেউ সংখ্যালঘু। এটা হলো একটা রাজনৈতিক ট্রাম্প কার্ড, এটা দিয়ে খেলা। এবং আমি আগেও বলছি, বাংলাদেশে যত সংখ্যালঘু নির্যাতন হয়েছে, এটার সাথে কোনো দিনদার, ইমানদার, কোনো ইসলামী সংগঠনের কোনো সম্পৃক্ততা আজ পর্যন্ত পাওয়া যায়নি। কেন পাওয়া যায়নি? আমাদের ওই যে বৌদ্ধদের কক্সবাজারে হামলা হয়েছিল, বড় ধরনের একটা হামলা হয়েছে, সব কিছুর তদন্তের পিছনে দেখা গেছে এদেশে যারা ক্ষমতা আহরণ করতে চায় তারা এটাকে খেলতেছে। ঠিক বাংলাদেশে এখন একটা শান্তি সম্প্রীতির পরিবেশ বিরাজ করছে, অতীতের চেয়ে অনেক ভালো সম্প্রীতিতে এখন আছে, কারণ এখন প্রশাসন নিউট্রাল আছে। এই কারণে কোনো রাষ্ট্রগোষ্ঠীর কোনো পক্ষ তারা এখন আপাতত বাহ্যিকভাবে নাই, যার কারণে সংখ্যালঘুরা সবচেয়ে বেশি নিরাপদ। কিন্তু ভারতীয় মিডিয়াগুলি সবচেয়ে বেশি অপপ্রচার করতেছে যে মুসলমানরা হিন্দুদের বাড়িঘর দখল করা থেকে শুরু করে তাদের মন্দির ভাঙতেছে, ঠিক না ব্যাঠিক? আপনারা মনে হয় এদেশে নাই নাকি?
না টিভি মোবাইল দেখেন না? শুধু এই সমস্ত বিষয় আসলে আপনারা চুপ থাকেন, এটা ইমানের বিষয়। মনে রাখবেন, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনোভাবে পিছলায় যায়, তো 15 বছর কি নির্যাতন ভোগ করছেন, এর থেকে কয়েক গুণ বেশি নির্যাতিত আপনারা হবেন, এদেশের মানুষ হবে, দেখবে। সেটার জন্যই ষড়যন্ত্র করতেছে হিন্দুরা। হিন্দুদেরকে দিয়ে এদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ঘোলাটে পানি, ঘোলা পানিতে মাছ শিকার করা, এটা পত্রিকার ভাষা আর কি। ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করতেছে। আল্লাহ তাআলা এটা 1400 বছর আগে বলছে। আমি প্রেক্ষাপটটা বলি, আপনারা বুঝতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, ওখানে আগে থেকে যারা বসবাস করে এর মধ্যে একটা গ্রুপ ছিল খ্রিস্টান নাসারা, আর একটা গ্রুপ ছিল মুশরিক, আর একটা গ্রুপ ছিল ইহুদি। ইহুদিদের সংখ্যা বেশি ছিল, এর চেয়ে বেশি ছিল মুশরিকরা। মুশরিকরা সবচেয়ে বেশি ছিল, এরপরে ইহুদি, এরপরে নাসারারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে যাওয়ার পরে সবচেয়ে বেশি যারা রসুলকে সহযোগিতা করছে তারা হলো আউস খাজরাজ। এরা মূলত ছিল মুশরিক। এরা রসুলকে অ্যাকসেপ্ট করছে, সবচেয়ে বেশি বরণ করে নিয়েছে এবং এরা ঈমান আনছে। এই আনসারি সাহাবীদের মধ্যে বেশিরভাগই ছিল যারা, তারা হলে মুশরিক ছিল ঈমান আনার আগে। ওনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনার সুবাদে সবাই মুসলমান হয়ে গেছে। বাকি আরেকটি দুইটি ফরিক, একটা হলো ইহুদি শক্তিশালী গ্রুপ, যারা সবচেয়ে বড় ক্রিমিনাল এবং সবচেয়ে ফেতনাবাজ পৃথিবীতে, সেটা হলো ইহুদি গোষ্ঠী। আমাদের নেয়ামতুল্লাহ আজমি সাহেব বলছিলেন, দারুল উলুম দেওবন্দের প্রখ্যাত একজন মুহাদ্দিস, উনি বলছিলেন যে যদি সমুদ্রের নিচে কোনো মাছে যদি মারামারি দেখো, তাহলে বুঝবা যে সেখানেও ইহুদিদের ষড়যন্ত্র আছে। পুরা বিশ্বে মুসলমানদের বিরুদ্ধে সবচেয়ে বেশি কূটনীতিক চাল। আপনি দেখেন, আমি সিম্পলি একটা উদাহরণ দিই। আমাদের দেশে সমাজতান্ত্রিক দল, এই দলের মিছিল করতে 10 জন লোকও পাওয়া যায় না। আপনারা মনে হয় এদের মিছিল টিছিল দেখেন নাই। এরা 10 জন লোকও নাই, কিন্তু রাস্তার নাম দেখবেন ওই রাশেদ খান মেনন রাস্তার নাম, অমুকের নাম, কমরেড অমুক, যার রেট কম আর কি, কমরেড অমুক, কমরেড তমুক। এদের এত প্রভাব কেমনে? মূলত এদের লবিংটা রাষ্ট্রীয় পর্যায়ে খুব বেশি, খুব বেশি। আমরা তো সবাই দোয়া জিকিরের মধ্যে থাকাকেই পছন্দ করি, মনে করি এতে যথেষ্ট। কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে এই যে